আপনার খামারের মুরগি কি পাতলা পায়খানা, অ্যান্টারাইটিস আর হজমের সমস্যায় ভুগছে? এতে প্রতিদিন একটু একটু করে ওজন কমে যাচ্ছে আর আপনার প্রফিটও হাতছাড়া হয়ে যাচ্ছে। এখন আপনার লসের গ্লানি টানার চিন্তা দূর করতে ভিয়েতনামের বিশ্বখ্যাত হ্যান ভ্যাট কোম্পানি নিয়ে এসেছে Han-Mulzime. এটি একটি আধুনিক probiotic, multi enzyme formula, protein, amino acids, vitamins এবং মিনারেলস, যা মুরগির হজম, ওজন বৃদ্ধি ও রোগ প্রতিরোধে কাজ করে অসাধারণভাবে। যেমন অ্যান্টারাইটিস প্রতিরোধ, পাতলা ও কালো পায়খানা নিয়ন্ত্রণ, ফিড সহজে হজম, এফসিআর উন্নয়ন, দ্রুত ওজন বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আর এই সব কিছুই মাত্র এক কেজির এক প্যাক দিয়েই আপনি এক হাজার মুরগি কভার করতে পারবেন। আজ অর্ডার না করলে প্রতিদিনের ওজন হ্রাসে প্রফিট লস হবে আপনারই। নেক্সট কেয়ার ফার্মা থেকে এখনই অর্ডার করলে সারা দেশে পাবেন হোম ডেলিভারি। অর্ডার করতে এখনই কল করুন zero one double seven five double six two six four seven. Han-Mulzime, healthy poultry, better growth, higher profit.